গত বছর এই সময়েই আমরা, অর্থাৎ এই জুন মাসেই গিয়েছিলাম Meghalaya, কিন্তু সেই সময় ভিডিও দেওয়া আর হয়ে ওঠেনি সোশ্যাল মিডিয়াতে। তাই এক বছর পর সেই ভিডিও কিছু হাতড়ে কিছু স্মৃতি নিয়েই সেই ভিডিও দিচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ অপূর্ব মনোরম পরিবেশ ছিল সেই সময় এবং আবহাওয়া খুব ভালো ছিল, সুন্দর সুন্দর ভিউ ছিল। এবং অতি অবশ্যই আমরা যে সমস্ত Meghalaya যে সমস্ত জায়গায় গিয়েছিলাম, সেই উমিয়াম লেক থেকে শুরু করে এলিফ্যান্ট ফলস, ভিউ পয়েন্ট, অসম্ভব সুন্দর ছবি। এই সময় কিছুটা স্মৃতি রোমন্থন করেই দেওয়া। তো চলুন দেখে নেওয়া যাক।
ফলস। এই মুহূর্তে আমরা রয়েছি শিলংয়ে, এলিফ্যান্ট ফলস দেখতে এসেছি। কেন এলিফ্যান্ট ফলস তার এখানে ব্যাখ্যা দেওয়া রয়েছে। Originally the Khasi people name this falls Ka Khasi Lai Patin Pahisu, three steps waterfalls, because the water falls into three steps. সেটাই, সেই কারণেই এখানকার নাম হচ্ছে এলিফ্যান্ট ফলস। আর সুন্দর পরিবেশ। আমরা বরং বেশি সময় নষ্ট না করে ফলসটা দেখে নেওয়া।
তুমি বাবার কাছে যাও। ফ্রন্ট ক্যামেরা এই যে করে।
এখানে ট্র্যাডিশনাল পোশাক পরে ছবি তোলা যায়, এখানেও খাসি পোশাক পরে ছবি তোলা যায়, সেই ছবি দেখলেন। যে অনেকগুলো ধাপে ধাপে সিঁড়ি, আর দেখতেই পাচ্ছেন সিঁড়ি বেয়ে বেয়ে কেমন নেমে যাচ্ছিল।
আহ।